মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এখন আমরা চারটি গুনাহ সম্পর্কে জানব।
মুআজ্জাজ মুহতারাম হাজরিন, এখন আমরা চারটি গুনাহ সম্পর্কে জানব।
যেই চারটি গুনাহ এত মারাত্মক, এত ভয়াবহ, যদি কোনো ব্যক্তি সেই চার গুনার কোনো এক গুনাহ করে তাহলে ওই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার জন্য হক হয়ে যায়।
যেই চারটি গুনাহ এত মারাত্মক, এত ভয়াবহ, যদি কোনো ব্যক্তি সেই চার গুনার কোনো এক গুনাহ করে, তাহলে ওই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার জন্য হক হয়ে যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লা ইয়াদখুলাল জান্নাহ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আরবাউন হাক্কুন আলাল্লাহ আল্লা ইয়াদখুলাল জান্নাহ।
চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার জন্য হক হয়ে যায়।
চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার জন্য হক হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো মুদমিনুল খামর, ওই ব্যক্তি যে সদা সর্বদা মদ পান করে, মদ্যপানে অভ্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দিবেন না, তাকে জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার জন্য হক হয়ে যায়।
আল্লাহ নবী বলেন, তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো মুদমিনুল খামর, ওই ব্যক্তি যে সদা সর্বদা মদ পান করে, মদ্যপানে অভ্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দিবেন না, তাকে জান্নাত না দেওয়া আল্লাহ তাআলার জন্য হক হয়ে যায়।
দুই নাম্বার, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, যেই সন্তান পিতামাতার কথা মান্য করে না, পিতামাতার কথা শোনে না, তাদের অবাধ্যতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হক হয়ে যায় ওই সন্তানকে জান্নাত না দেওয়া।
দুই নাম্বার, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, যেই সন্তান পিতামাতার কথা মান্য করে না, পিতামাতার কথা শোনে না, তাদের অবাধ্যতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হক হয়ে যায় ওই সন্তানকে জান্নাত না দেওয়া।
তিন নম্বর,
তিন নম্বর,
আকলুর রিবা, সুদ খাওয়া।
আকলুর রিবা, সুদ খাওয়া।
যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে সুদ খাবে, সুদের উপর টাকা লাগাবে অথবা সুদ নিবে, সুদি কারবার করবে, লেনদেন করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন না।
যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে সুদ খাবে, সুদের উপর টাকা লাগাবে অথবা সুদ নিবে, সুদি কারবার করবে, লেনদেন করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন না।
চার নম্বর, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল ভক্ষণ করা।
চার নম্বর, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল ভক্ষণ করা।
যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো এতিমের মাল ভক্ষণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর হক হয়ে যায় ওই ব্যক্তিকে জান্নাত না দেওয়া।
যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো এতিমের মাল ভক্ষণ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক হয়ে যায় ওই ব্যক্তিকে জান্নাত না দেওয়া।
এজন্য মোহতারাম হাজরিন, আমরা সদা সর্বদা চেষ্টা করব যেন এই ভয়াবহ মারাত্মক চারটি গুনাহ থেকে সর্বদা বেঁচে থাকতে পারি।
এজন্য মুহতারাম আমরা সদা সর্বদা চেষ্টা করব যেন এই ভয়াবহ মারাত্মক চারটি গুনাহ থেকে সর্বদা বেঁচে থাকতে পারি।
যদি বেঁচে থাকতে পারি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন।
যদি বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করবেন।
আর যদি এগুলো গুনাহগুলোর মধ্যে লিপ্ত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভয়াবহ শাস্তি দান করবেন।
আর যদি গুনাহগুলোর মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ শাস্তি দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ চারটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়াবহ চারটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।